সেমিফাইনালে পুচকে দলের বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। দর্শক, কোপা আমেরিকার সেমিফাইনালে এ কেমন দলের মুখোমুখি হচ্ছে লিওনেল মেসির আর্জেন্টিনা, বিস্তারিত জানুন ভিডিওতে। দর্শক, আজ ভোরে কোয়ার্টার ফাইনালের লড়াইয়ে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। হাড্ডাহাড্ডি লড়াইয়ের শেষ ম্যাচে 90 মিনিট শেষে ড্র হয় 1-1 গোলের ব্যবধানে এবং টাইব্রেকারে নির্ধারিত হয় ম্যাচের ফলাফল। দর্শক, টাইব্রেকারে ইকুয়েডরকে পরাজিত করে সেমিফাইনালে পৌঁছে গিয়েছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দর্শক, ম্যাচের প্রথমার্ধে আর্জেন্টাইন কষাইখ্যাত ডিফেন্ডার লিসান্দ্রো মার্টিনেজের গোলে কোয়ার্টার ফাইনালে এগিয়ে যায় আর্জেন্টিনা, কিন্তু ইকুয়েডর একের পর এক আক্রমণ চালিয়ে যাচ্ছিল আর্জেন্টিনার বিপক্ষে। শেষ পর্যন্ত কাঙ্ক্ষিত গোলের দেখাটাও পেয়ে যায় তারা। দর্শক, ম্যাচের 90 মিনিটের পর অতিরিক্ত সময়ে আর্জেন্টিনা হজম করে বসে একটি গোল, সেই সাথে ইকুয়েডর ফিরে সমতায়। শেষ পর্যন্ত টাইব্রেকারে মার্টিনেজের বীরত্বে আর্জেন্টিনা পৌঁছে যায় সেমিফাইনালে। পরপর দুটি পেনাল্টি সেভ দিয়ে আর্জেন্টিনাকে খাদের কিনারা থেকে রক্ষা করেছেন মার্টিনেজ। আর্জেন্টিনা সেমিফাইনালে ওঠার সাথে সাথে ভক্ত সমর্থকদের মনে প্রশ্ন, সেমিফাইনালে কোন দলের মুখোমুখি হবে মেসিরা, এবার তাও যেন স্পষ্ট হয়ে গেল। দর্শক, কোয়ার্টার ফাইনালের লড়াইয়ে মাঠে নামতে চলেছে কানাডা এবং ভেনেজুয়েলা। সেই দল থেকে যারা জিতবে তারাই হবে আর্জেন্টিনার সেমিফাইনালের প্রতিপক্ষ। অর্থাৎ কানাডা এবং ভেনেজুয়েলার মধ্যকার ম্যাচে যে জয় পাবে সেই আর্জেন্টিনার সাথে সেমিফাইনাল খেলবে। সেক্ষেত্রে ভেনেজুয়েলার মুখোমুখি হতে পারে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, কেননা ভেনেজুয়েলার জয়ের সম্ভাবনাই বেশি এই ম্যাচে। দর্শক, আপনি আর্জেন্টিনার সেমিফাইনালের প্রতিপক্ষ হিসেবে কাকে চান, ভেনেজুয়েলাকে নাকি কানাডাকে? আপনার মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। এরকম খেলাধুলার সকল খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।